আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেনের কাজের অগ্রগতি দেখার জন্য। প্রথমেই দুঃখিত যে আমি বাস থেকে এই ভিডিওটি করছি, যার কারণে হয়তো ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হবে না, তবুও যতটুকু পেরেছি করেছি, আপনাদেরকে সাথে নিয়ে সেটি দেখার চেষ্টা করব। চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং কাজের অগ্রগতি সম্বন্ধে একটু বোঝার চেষ্টা করি। দেখেন এখানে যে কাজটি মূলত এটা হচ্ছে তাজপুর থেকে পার হয়ে হাতের ডান দিকের যে রাস্তাটা, এই রাস্তাটা এখানে কাজের অগ্রগতি মাশাআল্লাহ খুবই ভালো। এখান থেকে মোটামুটি লালাবাজার পর্যন্ত কাজের অগ্রগতি আগের চেয়ে, আগের তুলনায় অনেক গুণ বেড়েছে বলে আমি বিশ্বাস করি। আগে পাঁচ আগস্টের পরে মোটামুটি কাজ একটু স্থবির হয়ে গিয়েছিল। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পরে, অর্থাৎ গণঅভ্যুত্থানের পরে কাজের অগ্রগতি অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু এরপরে মোটামুটি আস্তে আস্তে সময় যত গড়ায় তত কাজের অগ্রগতি বাড়তে থাকে। এখন এই মুহূর্তে কাজের অগ্রগতি খুবই বেড়েছে বলে আমার বিশ্বাস, এবং আপনারাও ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মোটামুটি খুবই ভালো একটা কাজ হচ্ছে, ছয় লেনের কাজ। আশা করি খুব দ্রুত এই কাজটা শেষ হয়ে যাবে। তবে এই কাজের অনেক পরিমার্জন, পরিবর্তন বা পরিবর্তন হয়েছে বলে আমরা যতটুকু পেরেছি জানতে পেরেছি। এটা হচ্ছে লালাবাজার থেকে হাতের ডান দিকে চলে যাবে একদম পীর হাবিবুর রহমান যে চত্বরটা, সেই চত্বরে, সেই চত্বর থেকে সোজা আমরা হয়তো মুরাদপুর বাইপাস হয়ে সরাসরি আমরা ইয়ার বাইপাসে তামাবিল রোডে চলে যাব, সুরমা গেটে, সুরমা গেট বাইপাসে। সেখান থেকে হাতের ডান দিকে ছয় লেন হয়ে তামাবিল পর্যন্ত চলে যাবে এই এই রোডটা। তো এই হচ্ছে গিয়ে বর্তমানে পরিবর্তন, যেটা আগে ছিল এটা হুমায়ুন চত্বর যাবে লালবাজার হয়ে সোজা সুনামগঞ্জ বাইপাস পার হয়ে চণ্ডীপুল হয়ে চত্বরে যাবে। এবং এই এদিক দিয়ে গেলে আমাদের রাস্তাটা এতটা ইয়ে মানে খরচটা অনেকটা কমে যেত, কেননা কারণ ওইদিকের যে রাস্তাটা অ্যাকোয়ার করা ছিল, আমাদের রাস্তার দুপাশে অ্যাকোয়ার করা ছিল, কিন্তু এই অ্যাকোয়ার করা থাকা সত্ত্বেও এখন নতুন করে আবার কাজ লালাবাজার হয়ে সোজা পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত যাবে। নতুন করে আবার কাজের এই জন্য জায়গা অ্যাকোয়ার হবে, অ্যাকোয়ার হওয়ার পরে এখানে মাটি ফেলে তারপরে আবার এই এইখান থেকে নতুন করে রাস্তা করা হবে, যেটা আমরা সাবেক মেয়র, সিলেটের সাবেক মেয়র আরিফুর রহমান চৌধুরীর মাধ্যমে জানতে পেরেছি যে উনি এই বিষয়টা নিয়ে খুবই নাখোশ। কেননা কারণ যেহেতু লালাবাজার থেকে সোজা আমাদের চত্বর পর্যন্ত আসার কথা ছিল, হুমায়ুন চত্বর পর্যন্ত, এবং এখানে আমাদের অ্যাকোয়ার করা ছিল জায়গাটা, জায়গাটা অ্যাকোয়ার করা ছিল, শুধু মাটি কেটে এটা রাস্তাটা করলেই হয়ে যেত, এবং এটা হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। কেননা কারণ ঢাকা সিলেট মহাসড়ক বলতে তো শুধু লালাবাজার পর্যন্ত না, লালাবাজারের পরে এসে যদি আবার এই যানজট তৈরি হয়ে যায়, ছয় ছয় লেনের কাজ যদি লালাবাজার পর্যন্ত স্থবির হয়ে আবার এই লালাবাজার থেকে হুমায়ুন চত্বর পর্যন্ত যদি আবার যানজট থাকে, তাহলে তো এই ঢাকা সিলেট মহাসড়কের যে কাজের যে ফলাফলটা, এই ফলাফলটা আমরা বুক করতে পারবো না সিলেটবাসী। এজন্য ওনার কথা হচ্ছে গিয়ে আমাদের হুমায়ুন চত্বর পর্যন্ত আসুক রাস্তাটা, তারপর হুমায়ুন চত্বর থেকে হাতের ডান দিকে যে বালাগঞ্জের ফেঞ্চুগঞ্জের যে রাস্তাটা আছে, সেই ফেঞ্চুগঞ্জের রাস্তা হয়ে পীর হাবিবুর রহমান চত্বর হয়ে সোটা মুরাদপুর বাইপাস হয়ে ইয়েতে চলে যাক, তামাবিল রোডে চলে যাক, এটা কোনো এটাই ছিল ওনার আসলে প্রস্তাব। তো যাই হোক, যতটুকুই হয় বা হোক, সরকার যেটা ভালো মনে করেছে সেটাই হয়তো করছে, সেজন্য আসলে আর নতুন করে কিছু বলার নাই। যতটুকু হয় আমাদের জন্য, সিলেটের জন্য ভালো, মঙ্গলজনক হোক, এটাই আমাদের চাওয়া। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।